অনেক আপুরাই আমাকে বলেন, আপু আপনার কিচেনে তো চিমনি নেই, তাও আবার ওপেন কিচেন, তাহলে কি তেল চিটচিটে হয় না, কিভাবে মেনটেন করেন? আসলে তেমন একটা হয় না বললেই চলে, আর আমি কিছু অভ্যাস মেনে চলি, সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি নওশিন, নিউ আরেকটা ডেইলি ভ্লগের সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমার কিচেনে চিমনি লাগানোর জায়গা ছিল, ভেবেছিলাম পরে লাগিয়ে নিব, কিন্তু রান্না করতে গিয়ে দেখলাম অত একটা জরুরি ফিল হচ্ছে না আমার কাছে। ওপেন কিচেন হয়, বাতাস চলাচল ঠিকঠাক হয়, আর আমি চেষ্টা করি রান্নার পরপরই জায়গাটা পরিষ্কার করে নিতে। তেল চিটচিটে ভাব বা বাজে কোনো স্মেল তেমন একটা হয় না, তাই চিমনি ছাড়াও এখন পর্যন্ত বেশ ভালোই কিচেনটাকে মেনটেন করতে পারছি। তাই এখন আর প্রেশার নিয়ে লাগাচ্ছি না, যদি ভবিষ্যতে দরকার হয় তখন লাগিয়ে নিব। আর দেখতে পেরেছেন যে কিছুটা তেল চিটচিটে ভাব হয়েছে আমার জারগুলোতে। তো যখনই এরকম হয় তখনই হচ্ছে আমি একটু কুসুম গরম পানিতে ভিম লিকুইড বা হচ্ছে ভিনেগার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপর স্ক্রাবার দিয়ে স্ক্রাব করে নিই। সপ্তাহে এক থেকে দুইবার এটা করলেই হয়, কিন্তু আমি একবারই করি। এতে করেই কিন্তু সবকিছু ঝকঝকে হয়ে যায়। আর আমি ইদানিং একটু ব্যস্ত, তাই অনেক লেটে করা হচ্ছে। আমি দেখা গেছে দুই থেকে তিন সপ্তাহ মনে হয় আমি ক্লিন করি নাই। কুসুম গরম পানিতে পাঁচ থেকে দশ মিনিটের মতো যদি এভাবে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু উপরের তেলটা নরম হয়ে যায় আর ধোয়াটাও সহজ হয়। আর জারের ভেতরে যদি এক্সট্রা কোনো গন্ধ থাকে সেটা দূর করার জন্য এটার সাথে একটা চামচের মতো লেবুর রস বা হচ্ছে ভিনেগার অ্যাড করতে পারেন। আর বেশি দাগ লেগে থাকলে সেক্ষেত্রে বেকিং সোডাটাও অ্যাড করে নিতে পারেন, বেশ উপকারে আসবে। তো কাচের জারগুলো ধুয়ে আমাকে শুকানোর জন্য তো একটা কিছুর উপর রাখতে হবে, তো সেক্ষেত্রে আমি এরকম কিচেন ম্যাট ইউজ করি, আর এটা আমি নতুন নিয়েছি। আপনারা অনেকেই জানতে চান আমি আমার কিচেন ম্যাট, তারপর হচ্ছে কিচেন টাওয়েল এগুলো কোথা থেকে নিয়েছি। তো এগুলো আমি তৃণপাতা পেজ থেকে নিয়েছিলাম। তো আজকের এই ম্যাটটাও আপনারা পেয়ে যাবেন তৃণপাতা পেজে। তো আমার ভিডিওর ক্যাপশনে এই পেজটা মেনশন করা থাকবে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু খুবই কাজের, আর সুন্দরভাবে কিন্তু পানিটা সোক করে ফেলে, এক্সট্রা ভাবে কোনো আশেপাশে পানি চুয়ে চুয়ে পড়ে না।
আর
ম্যাটটা একদমই নন স্লিপারি, মানে এদিক সেদিক নড়াচড়া করে না, এক জায়গায় সুন্দর করে সেট হয়ে থাকে। আর দেখতেও কিন্তু ভীষণই কিউট লাগে আমার কাছে। এটার আরও কালার পেয়ে যাবেন, আপনারা কাইন্ডলি ওনাদের পেজে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, চিমনি না থাকলেও কিচেন কিন্তু ঝকঝকে রাখা যায়, একটু যত্ন আর নিয়ম থাকলেই হয়। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।